আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসলাম মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। চলুন ভিউয়ার্স, দেখে আসি হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর এই হাটে ক্রেতা বিক্রেতা কারোই খাজনা লাগে না। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক দেবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
মিরপুর তেরো নম্বর কি নিয়ে আসছেন আজকে দর্শকের জন্য? একটু দেখি আমরা ভাই।
ভাই অনেক পাখি নিয়ে আসছে ভাই, কোকাটেল, লটিনো, অ্যালবিনো, ঝর্ণা।
তা আমরা একটু পাখিগুলো দেখি ভাই।
জি ভাইয়া দেখেন
অনেক সুন্দর এক পেয়ার ককাটেল আছে। এটা এটা কি ককাটেল বলে ভাই?
ভাই, এটা লটিনো ভাই।
লুটিনো। এটা কেমন বয়স?
বয়স ভাই এটা ডিম বাচ্চা করা দুই বছরের কাছাকাছি আর কি, আঠারো মাস, না আঠারো মাস না সরি দুই বছরের কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি ডিম বাচ্চা করে। কত চান? দুই বছরের কাছাকাছি। এই পেয়ারটা কত চান?
এ পেয়ার ভাই আমি চাইতেছি সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া, আপনার চ্যানেল থেকে যদি আসে কম রাখা যাবে।
দামাদামের অপশন আছে। তারপরে এক জোড়া অ্যালবিনিও আছে নাকি ভাই?
জি ভাইয়া।
এটা কি রানিং?
জি ভাইয়া,
অ্যালবিনিওটা রানিং। এই পেয়ারটা কত চান ভাই?
এটা ছয় হাজার ভাইয়া।
ছয় হাজার টাকা। এই জায়গায় তিন পিস আছে লুটিনো ভাই, এটা কি?
ভাই একটা জোড়া আর একটা সিঙ্গেল আছে ফিমেল।
হ্যাঁ এটা জোড়া। এই পেয়ারটা দেখছেন অনেক সুন্দর ফিমেল। এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর এক পিস ফিমেল আছে না?
জি ভাইয়া। জি ভাইয়া, এটা তিন হাজার টাকা।
এই ফিমেলটা কত চান?
আপনার চ্যানেল থেকে ফোন দিলে কিছু কম রাখবো।
সবগুলো পাখি আর কি একটু দামাদামির অপশন আছে ভাই।
জি জি।
তারপরে এই জায়গায় আরো তিন পিস পাখি আছে ভাই, এগুলা কি
এগুলা ভাই তিনটাই ফিমেল ভাই।
তিনটাই ফিমেল?
জি ভাই।
এটা কোন মিউটেশন?
এগুলা ঝর্ণা,
ঝর্ণা মিউটেশন, দেখছেন অনেক সুন্দর। এগুলো কত করেছেন ভাই পার পিস?
এগুলা পার পিস ভাই পঁচিশশো টাকা করেছে।
পার পিস পঁচিশশো টাকা। দেখছেন পাখিগুলো খুবই সুন্দর, এই হাটের সেরা বললেই চলে।
জি ভাই।
দেখছেন মাশাআল্লাহ পাখিগুলো কালারও অনেক সুন্দর। এক পিস পাখি আছে, এটা কি পাখি ভাই?
ভাই এটা English red eye, এটা মেল।
Red eye English, এটা মেল। কেমন বয়স এটা?
এটার বয়স ভাই দুই বছরই হবে, কারণ ডিম বাচ্চা করছে তিনবার তো।
তাই তিনবার ডিম বাচ্চা করা।
জি ভাই।
এটা কত চান ভাই?
এটা এটা সাড়ে চার হাজার ভাই।
সাড়ে চার হাজার টাকা।
জি ভাই।
ভাই যেই পাখিগুলো দেখালাম সবগুলোই দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। ভাই আপনার ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
ভাই আমার লোকেশন মহাখালী পুরাতন বিমানবন্দর। আমার phone number zero one seven nine three nine zero seven eight four five.
Okay ভাইয়া ধন্যবাদ কষ্ট করে। আসসালামু আলাইকুম মিনাজ ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই জি ভাই ভালো। ভাইয়ের কাছে অনেক সুন্দর কিছু বেবি দেখা যায়। কিসের কিসের বেবি এই জায়গায় ভাই?
এগুলো হচ্ছে পাইনাপেল কুনোরের বেবি আর দুইটা লাভবাটের বেবি।
পাইনাপেল কোনের বেবিগুলোর বয়স কেমন?
পাইনাপেল কুনোরের বেবিগুলোর বয়স হচ্ছে পঁচিশ দিন।
পঁচিশ দিন।
এটা কি রেড ফ্যাক্টর নাকি?
জি, রেড ফ্যাক্টর।
কত করে চান ভাই?
এগুলো চাওয়া হচ্ছে অনলি পঁচিশশো টাকা পার পিস।
মাত্র পঁচিশশো টাকা পার পিস।
জি।
তারপরে কিছু লাভ বাটের বেবি আছে দুই পিস, আমরা দেখি।
জি, একটা গ্রিন ফিশার অফলাইন আর একটা ইউইং ফিশার অফলাইন।
দেখছেন এই যে লাভ বাটের বেবি দুটা, মাশাআল্লাহ। এগুলো বয়স কেমন?
এগুলোর বয়স হচ্ছে তিরিশ দিন।
এগুলোর বয়স ত্রিশ দিন। এগুলো কত করে চান ভাই?
এগুলো দুই হাজার টাকা পার পিস।
পার পিস দুই হাজার টাকা।
জি।
বেবিগুলো যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে ফোন নাম্বারটা
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস রিংনেট আছে আপনার কাছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে দুই পিস পাখি দেখা যাচ্ছে, একবার ট্যাম করা, সুপার ট্যাম না
জি ভাই, এটা মেল ভাই, ঘাড়টা ফিমেল।
পেয়ার নাকি?
হ্যাঁ ভাই, পিয়ার, একদম জেনুইন পিয়ার।
মেল ফিমেল কনফার্ম একবার দেখছেন, অনেক সুন্দর পাখি দুটো। কার লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই কেমন বয়স এটা?
এটা বয়স ভাই প্রায় দুই বছরের কাছাকাছি ভাই।
দুই বছরের কাছাকাছি। এটা কি নিয়ে ডিম বাচ্চা করাতে পারবে?
জি ভাই, ডিম বাচ্চা করাতে পারবে, এরকম স্পেস দিলে অবশ্যই ডিম বাচ্চা হবে ইনশাল্লাহ।
দুইটাই তো ট্যাম করা না ভাই?
জি ভাই।
দুইটা একবার ট্যাম করা, দেখছেন রুমে ছেড়েও পালতে পারবেন। কথা মতো শিখছে ভাই,
ভাই কথা বলে, যে বলে এটা একা একা বলে, মিঠু বলে, শীষ দেয়।
আরো শিখাইতে পারবে তাই তো?
ও খালি শুক্রবারে কথা কয়, তাছাড়া কথা কয় না।
দেখছেন অনেক সুন্দর পাখিটা। ভাই কত চান এই পেয়ারটা?
এই পিয়ারটা ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি ভাই।
দামাদামির অপশন আছে?
হ্যাঁ ভাই, কিছু অপশন আছে ভাই।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তবে ফোন নাম্বারটা দিয়েন।
Zero nine two six seven zero six eight double seven, লোকেশন Mirpur তেরো ভাই।
লোকেশন শাহ বাংলাদেশ ডেলিভারি দশ। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
না ভাই, আপনি ভিডিও নিলে নিতে পারেন।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। গরিব ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি নিয়ে আসছেন আজকে তেরো নম্বরে?
এই দেখেন আগুন নিয়েছি, আগুন।
আগুন না, অনেক সুন্দর এই যে ছোট পাখি ভাই।
জি ভাই, জি ভাই।
মানে কয়টা মিউটেশন আছে?
এনে ভাই স্টার প্রিন্স আছে, চেরি আছে, অ্যামাটিনা আছে, কাঠটোরা আছে, লং টেল আছে। তারপরে আপনার এই দুইটার ভিতরে ভাই প্রায় পনেরোটা নিউট্রিশন আছে ভাই।
কয়টা মিউটেশন মোট এটা বইলা দিলে? পনেরোটা মিউটেশন। কেমন দাম আছে?
জি ভাই।
কোনটা কেমন দাম আছে?
এই এই সাইডে পঁয়ত্রিশশো থেকে আপনার দশ হাজার টাকা জোড়া তুরি আছে,
পঁয়ত্রিশশো থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত পেয়ার আছে।
দশ হাজার টাকা জোড়া তুরি আছে। আর এখানে ভাই পঁয়ত্রিশশো, চার হাজার, তিন হাজার।
হ্যাঁ
আচ্ছা, আরো সাইলেন্ট বাট আছে দেখাইতেছি।
দেখছি। হ্যাঁ জাকির ভাইয়ের কাছে সবসময় অস্থির সাইলেন্ট বাট থাকে।
হ্যাঁ, এই যে দেখেন
ভাই জাবাগুলা কেমন দাম?
জাবাটা ভাই পনেরোশো টাকা জোড়া। আর এখানে দেখেন গোল্ডিয়ান প্রিন্স, স্টার প্রিন্স যারা ব্রিডিং করাইতে চায় পোস্টারের জন্য আছে বেঙ্গলি, বুঝছেন, বেঙ্গলি এক হাজার টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, বেঙ্গলি গুলো এক হাজার টাকা পেয়ার।
জি ভাইয়া। এখানে দেখেন লুটিনো আছে, লুটিনো এক হাজার টাকা জোড়া।
লুটিনো বাজিগার দেখছেন অনেক সুন্দর,
তারপরে পাইনাপেল পনেরো সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা করে।
তারপরে আপনার গুগু পাখি এক হাজার টাকা জোড়া, এটা আটশো টাকা জোড়া।
ডায়মন্ড আপ আটশো টাকা জোড়া।
দেখেন অ্যালপিনোর জোড়াটা পড়বে ভাই অ্যালপিনোর জোড়াটা সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা,
হোয়াইট পেস্টের জোড়াটা পড়বে ভাই আপনার ছয় হাজার টাকা। আর একটা জোড়া পড়বে বলে পাঁচ হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আর লুটিনো যেটা, এটা পাঁচ হাজার টাকা পড়বে, গ্রেটা পড়বে চার হাজার টাকা জোড়া। আর টেম পাখি যদি কারো লাগে পার পিস পড়বে পঁচিশশো টাকা করে, লাভবারটা তিন হাজার টাকা।
আর এই জায়গার গুলা মানে সবগুলাই টাইম না ভাই?
জি ভাই,
ফোন নাম্বার আর লোকেশনটা ভাই।
zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
লোকেশন। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হলো পাইনাপেল
পাইনাপেল কোনো না, ফুল টাইম দেখছেন একবারে
ঘরে ছাড়ে রাখতে পারবো, কোনো সমস্যা নাই।
রুমে ছেড়ে পালতে পারবে না।
হ্যাঁ, এটা ঘরে ছাড়াই থাকে।
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা বয়স আট মাস।
ফিমেল। কেমন বয়স? আট মাস। কত চান এটা?
এটা চাইতেছে একদম সাড়ে পাঁচ হাজার।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা। দেখছেন অনেক সুন্দর পাখিটা, যে কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যে কিছু জাবা আছে ভাই, এটা কি জাবা বলে?
এটা যাবা হলো ফোন যাবা,
ফন জাবা না? এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা হলো আপনার হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর হোয়াইটটা?
আর হোয়াইট এটা হলো ব্ল্যাক আই, এটা হলো পনেরোশো টাকা।
হ্যাঁ এটা পনেরোশো টাকা। আর নিচে আরো বেশ কিছু জাবা আছে,
নিচে এগুলা হলো দুই হাজার টাকা জোড়া, সাদা এবং ফন সব। এগুলো হলো রেড আই।
এনতে যেটা নিব দুই হাজার টাকা নাকি?
হ্যাঁ, দুই হাজার,
এনতে যেটা নেবেন মাত্র দুই হাজার টাকা বেরোলে নিতে পারবেন। সবগুলাই রেড আই, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
সবই red eye.
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। দেখছেন পাখিগুলো যদি কারো লাগে তার সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বারটা বললেন।
Zero one seven two double five three one five one eight, Mirpur এক।
লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভালো। মিরপুর তেরো নম্বরে কি নিয়ে আসছেন আজকে?
ভাই কিছু লাভ পাখি নিয়ে এসেছি।
দেখছেন অনেক সুন্দর একটা লাভবার্ড আছে। এটা কি মিউটেশন লাভবার্ড? অফলাইন, দেখছেন অনেক সুন্দর। এটা কি রানিং পেয়ার?
না ভাই, নিউ অর্ডার।
New adult. কত চান এই পেয়ারটা?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। তো এই জায়গায় আরেক পেয়ার আছে
এটা রানিং, এটার দাম তো চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা রানিং পেয়ার না?
রানিং
রানিং পেয়ার মাত্র চার হাজার টাকা। তারপরে এই জায়গায় আরো বেশ কিছু পাখি আছে। ককাটেলটা কি রানিং না মেল না ফিমেল?
রানিং। এটা মেল,
মেল। কত চান এটা?
এটার দাম চাইছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তারপরে একটা লাভবার্ড দেখা যায়
এটা ভাই নিয়ে অর্ডার,
নিউ অ্যাডাল, এই পেয়ারটা কত চান?
এটার দাম চাইছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই জায়গায় আর এক পিস সিঙ্গেল আছে লাভবার্ড, এই লাভবার্ডটা
লাভবাটা রানিং not, জি, এটা দুই হাজার টাকা।
নর, কত চান এটা? দুই হাজার টাকা। তো এই জায়গায় আছে আরো দুই পিস, এটা কি পেয়ার না সিঙ্গেল?
পেয়ার পেয়ার,
এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটার দাম চাইছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কি রানিং না নিউ অ্যাডাল?
নিয়ে অর্ডার।
তো নিউ অ্যাডাল। এই ছিল আজকের কালেকশন নাকি ভাই?
জি ভাই, আজকের কালেকশন এই দুটো কোকার।
অনেক সুন্দর যে এক পেয়ার ককাটেল আছে, দুইটা দুই মিউটেশন নাকি?
জি জি, এটা রানিং।
এটা বয়স কেমন? তো রানিং। এই পেয়ারটা কত চান?
পেয়ারটা সাইজ সাড়ে চারি হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। যে পাখিগুলোই দেখালাম সবগুলো কি দামাদামির অপশন আছে না ফিক্স?
হ্যাঁ, দাম দামের অপশন আছে ভাই, আপনার চ্যানেলের মাধ্যমে আইলে দুশো টাকা করে পা জোড়া কম আছে।
কিছুটা ডিসকাউন্ট করেন, সবগুলোর পাখিতে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
আমার লোকেশন মিরপুরে এগারো Kalshi.
Phone number,
Mobile number zero one double seven one six seven two six eight seven.
লোকেশন Mirpur নাকি?
মিরপুরে এগারো কালশি।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। ধন্যবাদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
মিরপুর তেরো নম্বরে কি নিয়ে আসছেন আজকে দর্শকের জন্য?
আসছি ভাইয়া, কিছু পাখি নিয়ে আসলাম, বিড়াল নিয়ে আসলাম।
তাই আমরা ফার্স্টে ছোট পাখি দিয়েই শুরু করি। অনেক সুন্দর কিছু ছোট পাখি আছে। ভাই এগুলো কি পাখি?
এটা হচ্ছে ভাই জেব্রা ফিঞ্চ বলে,
জেব্রা ফিঞ্চ। কেমন বয়স?
এটা আপনার ডিম বাচ্চা করা, সব রানিং পেয়ার, জোড়া প্রতি এক হাজার টাকা।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার না? কত করে চান পেয়ার? জোড়া এক হাজার টাকা না? রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা পেয়ার হলে নিতে পারবে।
ভালো ভালো মিউটেশন আছে ভাই, ব্ল্যাক চিক আছে, স্নো হোয়াইট আছে,
দেখছেন মিউটেশন গুলো অনেক সুন্দর, পাখিগুলো সুস্থ সবল আছে, দেখে নিতে পারবে।
হ্যাঁ সবগুলো চঞ্চল পাখি মাশাআল্লাহ।
তো এই জায়গায় একটা লাভ বাই ককাটেল আছে, দুইটা দুই মিউটেশনের।
জি, এটা আপনার, এটা মেলটা হচ্ছে লুটিনো পাইট আর ফিমেলটা গ্রে পাইট পেয়ার।
হ্যাঁ দেখি পেয়ার কেমন বয়স?
এটা ডিম বাচ্চা করা পেয়ার, তার মধ্যে মেলটা আবার সুপার টেম আছে।
তাই আবার টেম করা আছে দেখছেন। এটা পেয়ারটা কত চান?
এই পেয়ারটা নিলে ফিক্স চার হাজার টাকা পড়বে,
ফিক্স চার হাজার টাকা। তারপরে এই জায়গায় এক পেয়ার জাবা আছে,
জোড়া চার হাজার টাকা মুরব্বী, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা
এই পেয়ারটা ভাইয়া যাবা যা আছে পনেরোশো টাকা ফিক্স প্রাইস,
তো যেটা নেবে মাত্র পনেরোশো টাকা।
এটা চার হাজার টাকা
তো যেই পেয়ারটাই নেবেন মাত্র পনেরোশো টাকা পেয়ার হলে জাবাগুলো নিতে পারবেন।
জোড়া, চার হাজার ছেলে মেয়ে।
তারপরে যে ভাই এই জায়গায় অ্যালবিনো এক পেয়ার ককাটেল আছে আট হাজার টাকা।
এই জোড়াটা ভাই আট হাজার টাকা রাখা যাবে,
দেখি breeding pair, Breeding pair দেখছেন মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর।
breeding pair. মালের সাইজ কোয়ালিটি দেখান, ছেড়ে দেন
মাশাআল্লাহ, তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আঙ্কেল, আপনি আমার কিছু ছয় মাস ঘুরবেন, আমি
মাশাআল্লাহ অনেক সুন্দর এক পেয়ার পাখি আছে ভিতরে ভাই, ডিম সহ, ডিম সহ এক পেয়ার লাভ বাট আছে দেখছেন।
লাভ জি ডিম সহ। এই জোড়াটা চার হাজার টাকা
মানে কি দুইটা দুই মিউটেশনের ভাই?
নিলে একদম সাড়ে, এটা ভাই একটা জি দুই মিউটেশন।
দুইটা দুই মিউটেশনের।
এটা ফিমেলটা ভাই লুটিনো রেড অপার লাইন, আর মেলটা হচ্ছে লুটিনো ফিশার।
কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই ফিক্স চার হাজার টাকা রাখতে পারবো, ফিক্স চার হাজার।
ফিক্স চার হাজার টাকা। ফিক্স চার হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। ডিম আছে কয়টা ভাই?
দুইটা পারছে ভাই, আরো পারবে।
দুইটা পারছে না, আরো পারবে। দেখছেন এই যে ডিম দেখা যায়।
মোবাইলে ফ্ল্যাশ লাইট দিয়ে চেক করে দিব, সম্পূর্ণ ডিম ফাটেল আছে।
তাই ককাটেল এটা ডিম বাচ্চা করে গেরে না?
এই ভাই এটা ডিম বাচ্চা করা ভাই, জোড়া জোড়া পিওর জোড়া, গ্রে গ্রে পাইট।
গেরে বলে, গেরে পাইপ দেখছেন। এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। অনেক সুন্দর একটি কিউট আছে ভাই। এটা কি পার্সিয়ান নাকি?
এটা পার্সিয়ান ভাইয়া, এটা বাবা হচ্ছে এক্সোটিক, মা পার্সিয়ান।
পার্সিয়ান। কেমন বয়স এটার?
এটা বয়স মাত্র এক মাস বিশ দিন। আসো মায়া, বেরো বেরো।
এক মাস বিশ দিন। এটা কি খাবার খায় এখন?
এটা খায় হচ্ছে আপনার বয়েল ফিশ, বয়েল চিকেন, তারপরে ক্যাট ফুড সবই খায়।
তাই দেখছেন অনেক সুন্দর।
জি,
এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল। কত চান এটা?
এটার দাম চাচ্ছি ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি
আপনি যে পাখিগুলো দেখলাম সবগুলোই তো দামাদামির অপশন আছে।
ইনশাআল্লাহ ভাই, যোগাযোগ করলে আপনি আলোচনার মাধ্যমে কিছু কমায় দিব।
যেগুলো দেখলাম অবশ্যই দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
খুবই প্লেফুল দেখছেন।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
Zero one seven five one four double zero three four nine, location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো মিরপুর তেরো নম্বরে কিছু বেবি নিয়ে আসছে নাকি? অনেক সুন্দর মাশাআল্লাহ কিছু বেবি আছে। মানে কিসে কিসের বেবি আছে ভাই?
ককাটেল আছে, লাভবার্ড আছে, পনেরো আছে।
কোনটা বয়স কেমন ভাই?
এই তো দেড় মাসের কাছাকাছি।
কোনটা কত চান?
কোনটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর কোন লুটিনো ককাটেল আছে এগুলো ভাই?
এগুলো ভাই মাত্র ইয়া দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা পার পিস। ককাটেল যেটা নিব দুই হাজার টাকা।
হ্যাঁ
ককাটেল যেটা নিব দুই হাজার টাকা নাকি?
হ্যাঁ,
ককাটেলের বেবি যেটা নিবেন মাত্র দুই হাজার টাকা। তারপর লাভ বাট আছে ভাই
লাভবারটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই জায়গায় আরেক পেয়ার লাভ বাট আছে,
জি হ্যাঁ, এটা মাস্টার পেয়ার।
এটা কি পেয়ার? মাস্টার পেয়ার। এই পেয়ারটা কত চান ভাই?
এটা এটা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। দেখছেন প্রচুর পাখি আছে। এর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা পেয়ে যাবেন, কারণ হাটটা ছোট তো তাই বেশি পাখি আনে নাই। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বারটা দিন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, Mirpur.
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ।